দাড়ি আর একটা হলো কমা। ইংলিশে একটা চিহ্ন, একটা ফুল স্টপ। কিন্তু আরবিতে কি আছে? অনেকগুলো চিহ্ন আছে আরবিতে, এবং প্রত্যেকটার অর্থ আছে। প্রত্যেকটার কি আছে? অর্থ আছে। আমরা সহজেই এখানে দুইটা ভাগ করছি, একগুলো ডানে আর একগুলো বামে। এই কয়েকটা আমাদের অবশ্যই জানতে হবে, এই কয়েকটা আমাদের অবশ্যই। আর এইগুলোকে আম, এগুলো না জানলেও কোনো সমস্যা নেই। এখানে আছে ত, জিম, জা, সদ, সদ, লাম, ইয়া, কফ, সদ, লাম, কফ, ফা। একটা লাম আলিফ, নিচে হলো একটা গোল চিহ্ন। এই চিহ্নগুলো হলো ওয়াকফের জন্য ব্যবহার হয়। এই চিহ্নগুলো হলো ওয়াকফের জন্য। এটা আপনাদের কায়দার মধ্যে দেওয়া আছে। পৃষ্ঠা নম্বর হলো 53। পৃষ্ঠা নম্বর কত? চিহ্নগুলো আমাদের কি সামনে আসবে, কারণ আয়াতগুলো তো অনেক লম্বা লম্বা। কিছু আয়াত আছে একদম ছোট ছোট, কিছু আয়াত আছে মিডিয়াম লম্বা, আর কিছু আয়াত আছে একদম কি অনেক লম্বা। তো তখন আমি কিভাবে পড়বো, কোথায় থামবো, কোথায় থেমে গিয়ে পড়বো না, অথবা একদম থেমে যেতে হবে, নাকি থেমে গেলে আবার মিলিয়ে পড়তে হবে, নাকি এখানে থামাই যাবে না, যে থামলে কি হবে, কিভাবে পড়বো, এগুলোর এই নিয়মগুলো এখানে কি শেখানো হবে এখন। তাহলে ত, জিম, জা, সদ, সদ, লাম, ইয়া, কফ, সদ, লাম, কফ, ফা, ওয়াকফ, লাম আলিফের নিচে শূন্য, গোল চিহ্ন। এই চিহ্নগুলো যেখানে লেখা থাকবে আপনি থামতেও পারেন, নাও থামতে পারেন। তো মানে ওয়াকফে মুতলাক, সাধারণত এই জায়গায় ওয়াকফ করা হয়। সাধারণত এই জায়গায় কি করা হয়? থেমে যাওয়া হয়, এবং থেমে যাওয়াটাই সেখানে উত্তম। যেখানে এরকম ত লেখা থাকবে সেখানে বুঝতে হবে যে এখানে থামাটাই কি উত্তম। এখন তটা শুধু এরকম ত লেখা আসতে পারে, আবার এর নিচে ওয়াকফের চিহ্ন আসতে পারে, গোল চিহ্ন কি আসতে পারে। জিম মানে ইয়াজুজু, থামার অনুমতি কি আছে, থামার অনুমতি। ঠিক জা সদ সদ লাম, জা সদ একই, জাইজুন একই, এগুলো যে আপনি এগুলোতে থামতে পারবেন, থামতে আবার না থেমে মিলিয়েও পড়তে পারবেন। তবে এরকম না যে আপনি থামার চিহ্ন আছে আপনি থামেন নাই, এমন জায়গায় থামছেন যেখানে থামার চিহ্ন নাই, এই কাজটা করা যাবে না। সদ লাম ইয়া যেখানে, সেখানে মিলিয়ে পড়তে হয়। সেখানে মিলিয়ে পড়াটাই কি? সদ লাম ইয়া সদ লাম, সিল সিলি, মানে তুমি মিলিয়ে পড়ো। যেখানে এই সদ লাম ইয়া থাকে অর্থাৎ সদ লাম থাকে, সেখানে হলো মিলিয়ে পড়াটা উত্তম। সেখানে কি মিলিয়ে পড়াটা, অর্থাৎ এগুলো হলো উত্তম অনুত্তমের মাসালা।
এই চিহ্নগুলো হলো কি উত্তম এবং অনুত্তমের জন্য। যে কোথাও কোথাও আছে যে থেমে যাওয়াটাই উত্তম, আর কোথাও আছে যে না থামাটাই কি উত্তম, তবে থেমে গেলে কোনো সমস্যা নেই। তো এই চিহ্নগুলো তো বুঝে আসলো। ওয়াকফ, কফা মানে কিফ মানে আপনি থেমে যান, কিফ মানে কি আপনি থেমে যান। তো কিফ শব্দটা ওই যে গোল চিহ্ন আছে, যেখানে গোল চিহ্ন সেখানেই লেখা থাকে এটা মাঝে মধ্যে। কফা মানে কিফ, ব্রেক করেন, এখানে থেমে যান। সিল, এখানে মিলিয়ে পড়েন, মানে এখানে থামা উত্তম, এখানে মিলিয়ে পড়া উত্তম। তো এই চিহ্নগুলো কি প্রত্যেক কোরআন শরীফ শুরুতে দেওয়া আছে, চিহ্নগুলো দিয়ে এর ব্যাখ্যা দেওয়া আছে, আবার আমাদের কায়দার মাঝেও কি দেওয়া আছে। পাশাপাশি হলো গোল চিহ্ন যেটা, এটা হলো আয়াত পরিপূর্ণ হওয়ার চিহ্ন। যেখানে আয়াত পরিপূর্ণ হয়ে যায় সেখানে হলো এই গোল চিহ্ন থাকে, অর্থাৎ এখানে কি আয়াত কি হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। আর এই আয়াতের এই গোল চিহ্নের মাঝে হলো সংখ্যা লেখা থাকে 1, 2, 3। কোথাও আরবিতে আছে, কোথাও কি বাংলায় আছে, আবার কোনো কোনো সময় ইংলিশেও লেখা আছে। তবে আরবি চিহ্নটা একদম সহজ, এটা সময় থাকলে পরে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে গোল চিহ্ন যেটা, এটা হলো আয়াত পরিপূর্ণ হওয়ার কি ইঙ্গিত বহন করে। যে যেখানে গোল চিহ্ন দেওয়া আছে সেখানে বুঝতে হবে যে এখানে আয়াত কি হয়ে গেছে, পরিপূর্ণ হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, সবগুলো সে কি গোল চিহ্ন দেওয়া আছে, তার মানে আয়াত কি হয়ে গেছে এখানে। আবার আলিফ লাম মিম, এখানেও কি গোল চিহ্ন দেওয়া আছে। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, এখানেও গোল চিহ্ন আছে, মানে আয়াত কি পরিপূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে। আরেকটা হলো মিম। মিম আমরা দেখাইছিলাম ইকলাবের একটা মিম আসে, মনে আছে আপনাদের? তাহলে দুইটা মিম, এটাও মিম, এটাও কি? তাহলে এই মিমটা হলো ইকলাবের চিহ্ন, যেখানে ইকলাব গুণ হবে, নুন সেকেন্ড তানবিনের পরে বা আসে এরকম ছোট্ট একটা মিম লেখা কি থাকে, সেখানে বুঝতে হবে এই মিমটা কিসের জন্য, ইকলাবের জন্য, মানে পরিবর্তন করে পড়ার জন্য। কিন্তু এই মিমটা যেখানে থাকবে সেখানে পরিবর্তনের জন্য না, বরং এটা হলো একদম রেড সিগন্যাল, একদম থেমে যেতে হবে, একদম কি করতে হবে, থেমে যেতে হবে, আর সামনে মিলিয়ে পড়া যাবে না, মিলিয়ে পড়তে গেলেই গুনাহ হবে। তো এই জন্য এই মিমটাকে বলা হয় ওয়াকফে লাজিম। এই মিমটাকে বলা হয় ওয়াকফে, যেখানে এই মিম থাকবে সেখানে অবশ্যই কি করতে হবে, থামতে হবে, সেখানে আর মিলিয়ে পড়া যাবে না। আর যেখানে গোল চিহ্ন, এটা হলো আয়াত পরিপূর্ণ হওয়ার ইঙ্গিত বহন করে, কিন্তু নিঃশ্বাস লম্বা থাকলে মিলিয়েও কি পড়া। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন মিলেও পড়তে পারবেন, কিন্তু থেমে যাওয়াটাই কি? এবার হলো লাম আলিফ, শুধু লাম আলিফ। এখানে কিন্তু লাম আলিফের নিচে একটা গোল চিহ্ন আছে, আর এখানে শুধু কি, অর্থাৎ লাম আলিফ মানে হলো লা ইয়াজুজু, এখানে থামা যাবে না, এটাও থামা যাবে না, এটা হলো থামতে হবে। মিম হলো কি, থামতে হবে। আর এই যেখানে লাম আলিফ লেখা থাকবে সেখানে থামা। তবে যদি থেমে যাই বিভিন্ন কারণে, নিঃশ্বাস ছোট অথবা আর সামনে যাচ্ছে না নিঃশ্বাস, এখানে আমাকে থামতেই হচ্ছে, তখন থেমে গেলে আবার পিছনের শব্দ থেকে মিলে পড়তে হবে। এখন আবার শব্দ চিনতে হবে। অনেকে আবার শব্দের শেষ অক্ষর নিয়ে টানতে থাকে, অথবা শব্দ থেকে দুইটা অক্ষর নিয়ে সামনে দিকে আগে, এরকম না। কোনো শব্দকে চিনতে হবে যে শব্দটা কোথায় শুরু। এটার জন্য যখন আপনি প্র্যাকটিস করবেন তখন কি ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এবং এগুলো আমরা যখন কোরআন শরীফ পড়াবো ইনশাল্লাহ, তখন এগুলো বারবার কি আমরা দেখাবো, তখন দেখা যাবে যে আপনার জন্য অনেক কি হয়ে যাবে, যে আপনি কিভাবে পড়বেন, মিলায় পড়বেন কিভাবে, থেমে যাবেন কিভাবে। তো সেখানে আমরা প্রত্যেকের জন্য বিভিন্ন সিস্টেমে পড়াবো। যারা পড়তে পারে তাদের জন্য একরকম পড়াবো, যারা পড়তে পারে না তাদের জন্য একরকম, যারা আবার পড়তে পারে নিঃশ্বাস লম্বা ছোট হয়ে যায় কি করবেন, এরকম আমরা কয়েক ধরনের কি পড়াবো। এখন আপনার যেটা লাগবে সেটাই নিয়ে নেবেন ইনশাল্লাহ। গোল চিহ্ন হলো আয়াত পরিপূর্ণ হওয়ার ইঙ্গিত বহন করবে। মিম এখানে থামতেই হবে, এখানে মিলিয়ে পড়া। লাম এখানে থামা যাবে না, তবে থামলে আবার কি করতে হবে, সেখান থেকে মিলিয়ে পড়তে হবে। তবে এখানে একটু কাহিনী করে বাংলাদেশের প্রিন্টের মধ্যে যে পাইকারি হারে বিভিন্ন জায়গায় দেওয়া আছে, যেটা সৌদি প্রিন্টে এরকম সব জায়গায় দেয়া থাকে না, কিন্তু বাঙালি প্রিন্টে এটা অনেক জায়গায় বেশি দেওয়া আছে। এরপর হলো সাক্তা। সাক্তা এটা কোরআন কারিমে কয়েকটা আছে, তার মধ্যে আমরা যে কেরাতকে অনুসরণ করি ইমাম হাফস রহমতুল্লাহ আলাইহি, সেটা চারটা। কয়টা সাক্তা আমরা কয়টা পড়ি? চারটা। কোরআনে কিন্তু 7টা কেরাত, কোরআনেরও কেরাত কয়টা? 7টা। তার মধ্যে আমরা অনুসরণ করি একটা, ইমামে হাফস রহমতুল্লাহ আলাইহি কেরাত। তো সেখানে হলো সাক্তা পুরো কোরআন কারিমে কয় জায়গায় আছে? চার জায়গায় আছে। পুরো কোরআন কারিমে কয় জায়গায় আছে সাক্তা? এই শব্দটা লেখা আছে সিন কাফ তা তা, সিন কাফ তা তা। পুরো কোরআনে কয় জায়গায় আছে? একটা সূরা কাহাফে, একটা কোথায় আছে? সূরা কাহাফের একদম শুরুর দিকে। আর একটা হলো সূরা ইয়াসিনের মাঝে, মাশাআল্লাহ, মিম্মা রাকাদিনা হাযা, সূরা ইয়াসিনের মধ্যে একটা আছে। আরেকটা হলো সূরা কিয়ামার মাঝে আছে, 29 পারায় আছে সূরা কিয়ামা। আরেকটা হলো সূরা তাতফিফের মাঝে আছে, অর্থাৎ সূরা মুতাফফিফিনের মধ্যে আছে। এই হলো সাক্তা, হলো মানে নীরবতা। সাক্তা শব্দ অর্থ কি? কিন্তু এখানে ইঙ্গিত বুঝাবে যে আপনি পড়তে পড়তে আওয়াজ বন্ধ হয়ে যাবে, কিন্তু নিঃশ্বাস কি থাকবে? চালু থাকবে। সেই নিঃশ্বাসের সাহায্যেই সামনে পড়তে হবে। এটা হলো কাদের জন্য? যারা পড়তে পারেন তাদের জন্য ওইভাবেই পড়তে হবে। যারা আমরা পড়া শিখে ফেলেছি তাদেরকে ওইভাবেই কি করতে হবে? পড়াটা শিখতে হবে। সময় থাকলে আমরা উদাহরণ দেখাবো ইনশাল্লাহ। এরপরে ওয়াকফে মুআনাকা, ওয়াকফে মানে পরপর, এটা বাবে মুফাআলা থেকে আসছে, অর্থাৎ এটা তো বুঝবেন না মুআফ। এই যে তিনটা চিহ্ন দেখা যায়, অতএব চিহ্নের মধ্যে যে তিনটা ফোঁটা দেখা যায়, এই চিহ্নটা আছে, এই চিহ্নটা কি আছে? ওয়াকফে মুআনাকা হলো যে আপনি এটা পরপর দুই জায়গায় আসবে, পরপর কয় জায়গায় আসবে? যে কোনো এক জায়গায় থামতে হবে, যে কোনো এক জায়গায় থামতে হবে। এখানে চিহ্ন দেওয়া আছে, জিম দেওয়া আছে, ঝা দেওয়া আছে, বিভিন্ন চিহ্ন দেওয়া আছে। দেখেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, যালিকাল কিতাবু লা রাইবা, তো লা রাইবা পরেও তিনটা ফোঁটা দেওয়া আছে, ফির পরেও কি তিনটা ফোঁটা দেওয়া? এখানে যে কোনো এক জায়গায় থামতে হবে, যে কোনো দুই জায়গায় থামা যাবে না। লা রাইব, যালিকাল কিতাবু লা রাইব, এখানে এরপরে ফীহি হুদাল লিল মুত্তাকিন এক, অথবা যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। তাহলে যে কোনো এক জায়গায়, পরপর দুই জায়গায় আসবে, পরপর কয় জায়গায় আসবে? দুই জায়গায় আসবে, যে কোনো একটি জায়গায় থামতে হবে, দুই জায়গায় থামা যাবে না। এটা বলে ওয়াকফে মুআনাকা। এটাকে কি বলে? ওয়াকফে মুআনাকা। বুঝে আসছে আপনাদের? তো এই পাঁচটা চিহ্ন আমাদের একটু খেয়াল করতে হবে। একটা হলো গোল চিহ্ন, মানে আয়াত পরিপূর্ণ হওয়ার ইঙ্গিত বহন করবে। মিম এখানে অবশ্যই থামতে হবে, লাম এখানে থামা যাবে না, থেমে গেলে আবার কি মিলিয়ে পড়তে হবে। সাকতা পুরা কোরআন কারীমের চার জায়গায় আছে। কয় জায়গায় আছে? চার জায়গায়। সূরা কাহাফে আছে, সূরা ইয়াসিনে আছে, সূরা কিয়ামায় আছে, সূরা মুতাফফিফিনে আছে। এই চারটা সূরার মাঝে কি এই সাকতা শব্দটা, এটা উদাহরণ আপনার কায়দার মধ্যে দেওয়া আছে। এরপর ওয়াকফে মুআনাকাটা অনেকগুলো আছে, ওয়াকফে মুআনাকা অনেকগুলো আছে। তার মধ্যে প্রথম সূরা, সূরা যে আলিফ লাম মিম, সূরা বাকারা, সূরা বাকারার শুরু প্রথম লাইনে কি এটা আছে, সেখানে আমরা দেখাবো ইনশাআল্লাহ যখন কোরআন শুরু হবে। তো যে কোনো এক জায়গায় থামতে হবে, যেখানে এরকম তিনটে ফোঁটা আসবে, অতএব চিহ্ন মতো আসবে, বুঝতে, এবং পাশ দিয়ে লেখা থাকবে মুআনাকা, কোথাও আরবিতে লেখা থাকবে, আবার কোথাও বাংলায় লেখা থাকবে। মুআনাকা অর্থাৎ যে কোনো এক জায়গায় কি করতে হবে? থামতে হবে। দুই জায়গায় থামা। এটা চিহ্ন কোথায় আছে? আয়াতের শেষে আসছে। কিছু কিছু কোরআন শরীফ যেগুলো আপনার এই যে বাংলা উচ্চারণ সহ আছে, এগুলো তো আবার শুরুতে আছে, কিন্তু নাম্বারটা হবে মূলত কোথায়? শেষে। তা আয়াত নাম্বারটা কোথায় থাকবে? শেষে। আয়াত নাম্বার কোথায় থাকবে? আয়াত যেখানে শেষ, ওই আয়াতের নাম্বার হবে শেষে। তাহলে এই গোল চিহ্ন হলো আয়াত পরিপূর্ণ হওয়ার ইঙ্গিত বোঝাবে, যেখানে আয়াত কি পরিপূর্ণ হবে শেষ। যেখানে মিম লেখা থাকবে সেখানে বুঝতে হবে যে ওই জায়গায় আমাকে থেমে যেতে হবে, ওই জায়গায় আমাকে থেমে যেতে হবে। শুধু থেমতে না, অবশ্যই থামতে হবে, ওয়াকফে লাজিম, অবশ্যই আমাকে কি করতে হবে? থামতে। এবং মিমটা অবশ্যই এরকমই হবে, এরকম মিম, কিন্তু এই মিমটা হলো ইকলাবের চিহ্ন, পরিবর্তনের চিহ্ন, আর এই মিমটা হলো ওয়াকফের চিহ্ন, থামার চিহ্ন। এরপর হলো শুধু লাম আলিফ, লাম আলিফের নিচে উপরে কোনো চিহ্ন নেই। যদি শুধু লাম আলিফ থাকে তাহলে বুঝতে হবে যে আমাকে এখানে থামা। হ্যাঁ, যদি আমার একান্ত থামতেই হয়, থেমে গেলে আবার কি করতে হবে? সেখান থেকে একটু আগে থেকে, এক শব্দ বা দুই শব্দ আগে থেকে কি করতে হবে? মিলিয়ে পড়তে হবে। এই চিহ্ন আসবে, সেখানে নীরবতা পালন করতে হবে, আওয়াজ বন্ধ হয়ে যাবে। আওয়াজ কি হয়ে যাবে? কিন্তু নিঃশ্বাস কি থাকবে? সেই নিঃশ্বাসের সাহায্যে সামনে বাড়তে হবে।
মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান।
এক সেকেন্ড থেমে সামনে যে কোনো জায়গায় থামতে হবে। আর ওয়াকফে মুআনাকা হলো যে কোনো এক জায়গায় কি করতে হবে? থামতে হবে। পারবো তো ইনশাআল্লাহ?